রাস্তার যে অবস্থা, আশেপাশে এগুলা টিনের ঘর, এই যে টিনের ঘর, টিএনটি বলে, টিন শেড ঘর তৈরি করছে, করে ওইখানে আবার ভাড়া দিচ্ছে। কি বুদ্ধি! যাই হোক, এই দেখেন রাস্তার অবস্থা। এই রাস্তা সবসময় এরকমই। এখান থেকে 2 কিলোমিটার রাস্তা। আশেপাশে দেখতেছেন এই যে কোয়ার্টার, কোয়ার্টার। বৃষ্টি নামতেছে, গুড়ি গুড়ি বৃষ্টি নামতেছে। এই যে এটা ময়লার ট্যাঙ্কি, দেখছেন কি নোংরা অবস্থা। এই যে দেখেন কি বাংলাদেশ টেলি, এটা আছে গেট দেখতেছেন, এখান থেকে বস্তি, এইদিকে ভ্যান গাড়ি, ওইদিকে রিক্সা, ওইদিকে রাস্তা দুই সাইডে ব্লক করে রাখছে। এই পাশে ডান সাইডে হচ্ছে বস্তি, বাম সাইডে বস্তি। রাস্তায় একটু বৃষ্টি হইলেই পানি উঠে যায়। ঢালাই করছে অনেকদিন আগে, এই ঢালাই উঠে গেছে, সব জায়গায় ওঠেনি, অল্প অল্প করে উঠছে। যে পাথরগুলা উঠে গেছে, ঢালাইয়ের পাথরগুলা। যে রিক্সার গ্যারেজ, এই পাশে রিক্সা, এই পাশে ছোট্ট চায়ের দোকান, এই যে কলার দোকান, তারপরে এখানে আবার শাক বিক্রি করতেছে। আর এই দিক দিয়ে যাওয়া মুশকিল, এত গেঞ্জাম। এগুলো রাস্তা বলেন তো, এগুলো রাস্তা? এই যে, এই যে দেখছেন রাস্তা, দেখছেন? এই যে এগুলো হলো রাস্তার অবস্থা। এই হলো বাংলাদেশের রাস্তার অবস্থা। টিএনটি মহিলা কলেজ হচ্ছে টিএনটি আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয়। এই যে এটা চলে গেছে ডিরেক্ট ওয়ারলেস। এই পাশেও যে বাম পাশে দেখতেছেন, এই পাশে কোয়ার্টার আছে। আমরা এখন সোজা বের হয়ে যাবো ওয়ারলেসের দিকে। অনেক রিক্সা, এই 5ই আগস্টের পরে এই রাস্তায় রিক্সা বাড়ে গেছে, প্রচুর অটো রিক্সা। আর এরা কোনো নিয়ম মানে না। এটা ওয়ারলেস, আমি এই ভিতরে গলিটা দিয়ে যাব। টু লিট দেওয়া আছে, বা অফিসে যাচ্ছে, ব্যস্ত। ব্র্যাক ইউনিভার্সিটি ছিল, এখন তো আর ব্র্যাক ইউনিভার্সিটি না, উঠে গেছে, উঠে বাড্ডায় চলে গেছে। এটা বৈশাখী বাস। এই যে গুলশানের চেকপোস্ট, এটা এই পাশে ওই যে দেখতেছেন বস্তি, এই পাশে নিকেতন, এটা একটা ব্রিজ, এখানে চেকপোস্ট পুলিশের। যারা থাকে সবাই টাকাওয়ালা লোক, কারণ গুলশান সিকিউর জায়গা, কারণ প্রভাবশালী ব্যক্তিরা থাকে গুলশানে। গুলশানে যারা থাকে মোটামুটি কম বেশি টাকা আছে সবার। এই হলো ঘটনা। বামে নার্সারি আছে। এই তো আমার সোজা বিল্ডিংটা হচ্ছে, সোজা গেটটা, এইদিকে হচ্ছে মসজিদ।
এখানে আমি গাড়ি রাখি। ফ্যানটা চলতেছে না কেন?